সুপ্রিয় হালুয়াঘাটবাসী, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ-উল-ফিতর উপলক্ষে সম্মানিত সকল জনগণকে আমি ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। ঈদ উদযাপন উপলক্ষে যারা বিভিন্ন জায়গা থেকে হালুয়াঘাট উপজেলায় আসবেন তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করে বাড়িতে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা জানি ঈদ উপলক্ষে রাস্তাঘাটে যানবাহনের সংখ্যা বেড়ে যায়, সে সময়ে বিভিন্ন যানবাহনে প্রতারক চক্র সক্রিয় থাকে। আপনারা সচেতন থাকবেন। আপনাদের মূল্যবান সামগ্রী যখন বাস বা অন্যান্য পরিবহনে পরিবহন করবেন তখন নিজ দায়িত্বে রাখবেন। বিভিন্ন স্পটে যান যানজটের তৈরি হয়। আমরা উপজেলা প্রশাসন থেকে স্বেচ্ছাসেবী নিয়োগ করেছি, পাশাপাশি ইউনিয়ন পরিষদের যারা গ্রাম পুলিশ রয়েছেন তাদেরকেও আমরা নিয়োজিত করেছি। থানা পুলিশ সেখানে পুলিশ নিয়োজিত রাখবেন। আমরা আশা করি রাস্তায় যে যানজট সেটি সৃষ্টি হবে না। পাশাপাশি যারা ঈদ উপলক্ষে এলাকায় আসবেন কোনো ধরনের আইনশৃঙ্খলা যেন অবনতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। জমি জমা সংক্রান্ত বিভিন্ন ধরনের মারামারি এবং প্রাধান্য বিস্তারের কার্যক্রম গ্রাম পর্যায়ে দেখা যায়। আমরা সকল জনগণকে অনুরোধ জানাবো, আপনাদের জমি সংক্রান্ত কোনো বিরোধ থাকলে সেটি আপনারা আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করবেন। কোনো বিষয়ে যদি আপনাদের অভিযোগ দেওয়ার মতো থাকে সেটি থানা পুলিশ রয়েছে, উপজেলা প্রশাসন রয়েছে, তাদেরকে জানাবেন। কিন্তু কখনোই আপনারা প্রাধান্য বিস্তারকে কেন্দ্র করে আইন শৃঙ্খলার অবনতি ঘটাবেন না। দুর্ঘটনা পরিহার করার জন্য আপনারা নিরাপদে গাড়ি চালাবেন। আমরা বিভিন্ন বিপণী বিতান কেন্দ্রে যারা রয়েছেন তাদেরকে জানাবো, আপনারা দ্রব্যমূল্য সহনশীল রাখবেন। যারা কেনাকাটা করতে চায় তাদেরকে আপনারা যৌক্তিক মূল্যে জিনিসপত্র বিক্রি করবেন। সিন্ডিকেট করে কখনোই দ্রব্যমূল্য বাড়ানোর চেষ্টা করবেন না।
পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ রয়েছে গাবরাখালী গারো গারো পাহাড় পর্যটন কেন্দ্র। এখানে আপনারা ঈদ উপলক্ষে ভ্রমণ করতে আসতে পারবেন। সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে এখানে। পর্যটকদের সুবিধার জন্য বিভিন্ন ধরনের রাইড এবং সুবিধা দিয়ে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। পরিবার সহ আপনারা এখানে বেড়াতে আসলে ভালো সময় কাটবে। আপনাদেরকে গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে স্বাগতম জানাই।
হালুয়াঘাট কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে যে ঈদের জামাতটি হয় সেই ঈদের জামাতটি এবার সাড়ে নয়টায় অনুষ্ঠিত হবে। আপনারা সাড়ে নয়টায় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে উপস্থিত থাকবেন। হালুয়াঘাট থেকে ঢাকাগামী যে বাসগুলো রয়েছে সেখানে বাসের ভাড়া নির্ধারণ করে দিয়েছি। সিএনজি মালিক যারা রয়েছেন তারা হালুয়াঘাট থেকে ময়মনসিংহ পর্যন্ত ভাড়া আমরা নির্ধারণ করে দিয়েছি একশো পঞ্চাশ টাকা করে নেবেন। আর যারা হালুয়াঘাট থেকে ঢাকা যাবেন ঈদের আগে দুই দিন এবং ঈদের পরে পাঁচ দিন, সেক্ষেত্রে আমরা বাস মালিকদের সাথে যে মিটিং হয়েছে সেখানে তারা তাদের সাথে আলোচনাক্রমে পাঁচশো টাকা ভাড়া নির্ধারণ হয়েছে। আপনারা হালুয়াঘাট থেকে ঢাকা যাওয়ার পথে আপনারা পাঁচশো টাকা দিবেন এবং অতিরিক্ত যাত্রী এখানে নেওয়া যাবে না।
আবারও সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।